ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে নারায়ণগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। শুক্রবার বাদ জুম্মা শহরের মিশনপাড়া এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বক্তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, অনতিবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার করতে হবে।
যাই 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 যাই।
Report Sagar Khan, NNTV, Narayanganj.